চলে এসেছি বত্রিশ বিলের এরিয়া। রাস্তা এত খারাপ, কিন্তু এরিয়াটা দেখো, দেখো রাস্তা খারাপ কিন্তু ভিতরে কত লোকজন। ঠিক আছে, তো সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। দেখো এরিয়াটা দেখো, শুধু
না নৌকায় ঘুরবা?
নৌকায় ঘুরবো।
হ্যাঁ দাঁড়া যাই।
রাস্তা খারাপ কিন্তু ভিতরে লোক দেখো, বুঝলো? এটা হচ্ছে বত্রিশ বিলের এরিয়া দেখো। আচ্ছা হ্যাঁ, অনেক ভিড় হয়তো। আচ্ছা আমরা আমরা যে রাস্তা দিচ্ছি কি ব্যারাকপুর হয়ে তারপর আসলাম।
যাবে বাবু নৌকা যাবে? যাবো যাবো দারু
আর তোমার এই তোমার এই লোক তোমার নৌকায় উঠলে আমার চুলের অবস্থা কি খারাপ হয়ে গেছে গো। আরে দাঁড়া ভাই, নৌকা নৌকায় চড়বে, নৌকায় চড়বে সবাই।
দেখছি ভাই। ফ্রি অফ কস্টে চলে চড়বো,
সব শাপলা তোলা হয়ে গেছে, শাপলা দেখো কত, এগুলো সব বত্রিশ বিলের শাপলা।
ফ্রি অফ কস্টে যে চড়াবে তাকে এখানে চড়বো। ফ্রি তো চড়াবা?
না গো কাকা, তোমার সাথে ইয়ার কি করছে।
হ্যাঁ কত বয়স হয়েছে এখন? কত বয়স?
নৌকায় চড়বে, নৌকায়
হ্যাঁ তরফদার
সবাই নৌকায়।
শুভজিৎ বল।
কে কে চড়বে বলো নৌকাগুলোতে? দেখো, ওয়াও,
হ্যাঁ হ্যাঁ
চড়বে কে কে চড়বে?
ঠিক না কি মানে যাচ্ছে নাকি?
সবার জন্য, আমার ফ্যামিলিতে যত লোক আছে সবার জন্য হয়ে যাবে। অনেক হ্যাঁ হ্যাপা হ্যাপা করে তারপরে আসলাম গো, প্রচন্ড কষ্ট হয়েছে, রাস্তা প্রচুর খারাপ, ঘর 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 হরবর হরবর করেছে।
ভালো ছেলে। হ্যাঁ তুমি নৌকায় উঠবে?
হ্যাঁ দাঁড়াও ভিডিও করে নি।
নৌকায় উঠবে ভাই? নৌকায় চড়তে এসছি।
নৌকায়
বত্রিশ বিল। হ্যাঁ হ্যাঁ বত্রিশ বিলের নাম শুনেছি?
চুলগুলো সব পাটকাঠি হয়ে গেছে।
বারাসাতে ফেমাস জায়গা।
বারাসাতের ফেমাস জায়গা নাকি?
তুই ভিডিও কল কর তাহলে দেখতে পাবি কত সুন্দর এরিয়া।
নৌকা কাকা ধরে নিয়ে চলে এসেছে যে নৌকায় উঠাবে,
আমার মতো আমার কেউ দেবে
বুঝলে?
ওই তো কাকা তো দৌড়াদৌড়ি আমার সাথে
কাকা নিয়ে এসেছে ঘুরতে, ঘুরাবে আমাদেরকে,
আসুক যে খুশি আছে।
বুঝলে?
আরে হ্যাঁ নৌকা যাবে, নৌকা যাবে।
এ কি করে যাও? ও কাকা দাঁড়িয়ে আছে নৌকায় তুলবে বলে। দাঁড়াও কাকা একটুখানি বসাচ্ছি, বসছি তোমার নৌকা, দাঁড়া আসো। কাকার এই নৌকায় উঠবো এবারে। ও কাকা এটাই? দাঁড়, ওরে বাবা আমি তো তাল খাই। দাঁড়াও কাকা বৈশানি। দেখো যে আমি নৌকায় বসে পড়েছি। দাঁড়াও পরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমরা চলে এসেছি অনেক দূর নৌকা করে করে, দেখেছো সবাই ঘুরছে। আর এই যে আমার ক্যামেরাম্যান, আর এই যে নৌকোখানা, সবাই সবার মতো ভিডিও করছে। ভিতরে কত লোক। কেমন লাগছে বলো তোমাদের? আমার তো সেই লাগছে সিরিয়াসলি। আগের বছর এসেছিলাম তা, হ্যাঁ আগের বছর এসেছিলাম, মানে এক বছর পরে আসলাম।
বিশাল বড় এরিয়া না কাকা?
হ্যাঁ কয়েকশো বিঘা জমি এখানটা।
বিশাল বড় এরিয়া।
দেখো আমরা চলে এসেছি পাড়ে। কাকা আমাদের আধ ঘন্টা ঘুরালো বত্রিশ বিলটা পুরো ভালো ঘুরিয়েছো কাকা, তাই না বলো? রাস্তাটার জন্য সমস্যা, না হলে না রাস্তাটা এত ভিতরে, আকাশে সেই মেঘ পড়ছে, আকাশটা সেই লাগছে। সিরিয়াসলি বলছি, এত সুন্দর জায়গা। যাই হোক, মেঘ ডাকতাছে, আমি ছাতা নিয়ে আসি নাই, আনবো কি, তখন তো রোদ ছিল। সব শাপলা দেখো, হ্যাঁ দেখো সব আসছে, আমরা পাড়ে চলে এসেছি।
আজকে ওয়েদারটা খুব ভালো না কাকা? রোদ সুন্দর ওয়েদার।
তাহলে অবশ্যই সবাই কমেন্ট করে বলবে যে এই বত্তির বিল তোমাদের কেমন লাগলো। আমাদের খড়দা থেকে এখানে আসতে আধ ঘন্টা লেগেছে, বুঝলে? চলো সবাইকে আজকের ব্লগ ভিডিওতে টাটা। আমরা চলে এসেছি। দাঁড়াও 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 দাঁড়াও, এই এই আমি যাবো কি করে? দাঁড়াও,
টেনশন দেনে কা নেহি।
ই বাবা পা ঢুকে গেছে কাদার মধ্যে।
এদিক দিয়ে আসো।
দাঁড়াও, এই বছরের মধ্যে আবার বত্রিশ বিলকে টাটা দিয়ে দিই, আবার সামনের বছর আসবো। বলছি এই বছর এই বছর যখন যেখানে ঘুরতে যেতে হয় তখন সেখানে টাটা দিতে হয়। দাঁড়াও, তুমি আমাকে ছেড়ে যেও না গো, আমি তাহলে হাঁটতে পারবো, যেতে পারবো না। আর কাকা পুরো।